পৃথিবীতে মানুষ আসলে ঠিক ততটুকুই সুখী হতে পারে সে নিজে যতটুকু সুখী হতে চায়। সুখী হওয়ার একটা প্রধান কারণ হলো নিজের শরীরের যত্ন নেওয়া, কারণ শরীর ভালো থাকলেই মানুষের মন ভালো থাকে, আর একজন মানুষের মন ভালো থাকা মানেই কিন্তু সে বেশ সুখেই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠিক যখন একদম সকাল 6:30 বাজে তখন থেকেই কিন্তু ক্যামেরাটা অন করেছি, আর এখন কিন্তু বাসার অনেক কাজ করা শুরু করে দিব। তো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা কাজ শেয়ার করা একদমই সম্ভব না ভিডিওতে, তবে একদম শর্ট আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু সামনে রমজান মাস, আর রমজান মাস মানেই কিন্তু আমাদের প্রত্যেকটা মুসলিমদের ঘরে ঘরে বলতে গেলে একটা উৎসবের মতো কাজ করে। আমরা সবাই কিন্তু চেষ্টা করি বাসার প্রত্যেকটা কাজ একদম গুছিয়ে নেয়ার, যাতে করে এই রমজান মাসটা আমরা এবাদতে ভালোভাবে মন দিতে পারি। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি ঝুল ঝেড়ে নিয়েছি, কারণ ঝুল ঝেড়ে নেওয়াটা আসলে খুব কঠিন একটা কাজ। বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, তাদেরকে নিয়ে কিন্তু এই ঝুল ঝাড়ার কাজটা করা যায় না। তো শুধুমাত্র আমাদের বেডরুমটা আর সারিকা রুমটা বাদ রেখেছিলাম। পরবর্তীতে যখন ঘুম থেকে ওরা উঠেছে তখন ওই দুইটা রুমও আমি ঝেড়ে নিয়েছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। ঝুল ঝেড়ে নেওয়ার পরে আসলে বেডশিট চেঞ্জ না করলে ভালো লাগে না, তো আজকে ভেবেছি বেডশিট, সেই সাথে সাথে আমি বেডশিটের নিচে যে কাঁথাগুলো বিছিয়ে রাখি সেগুলোও ক্লিন করে ফেলবো। যেহেতু আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আপা রয়েছেন উনি কাপড় ধোয়ার কাজটা আমাকে করে দেয় না, তো এই কাজটা কিন্তু আমার নিজেকেই করতে হয়। তো আমি কিন্তু 3 মেশিন কাপড় ধুয়েছিলাম, যেহেতু 3টা বেডের বেডশিট সেই সাথে হচ্ছে কাঁথা তুলেছি, তো 3বারই আমি এগুলোকে ক্লিন করেছিলাম। আমার সাথে এরকম হয় না অন্য কারোর সাথে হয় আমি জানি না। যদি কোথাও আমার সকালে ঘুম থেকে উঠে যাওয়ার কথা থাকে, দেখা যায় সারাটা রাত আমার ঘুম হয় না। আবার দেখা যায় কোনো কাজের যদি পরিকল্পনা থাকে যে একদম সকাল থেকে কাজটা শুরু করব, তাহলেও দেখা যায় আমার রাতে ঘুম হয় না। অন্য সাইডে কিন্তু আমি এখানে পোলার চাল দিয়ে একটু ভুনা খিচুড়ি করে নিয়েছিলাম। তো এটাই ছিল সকালের নাস্তা। তো বেগুন ভাজা আর হচ্ছে খিচুড়ি। এখন আমি নিজেও নাস্তাটা করব, সেই সাথে ইঝানকেও করিয়ে দেব। নাস্তা খাওয়ার পরে আমি পুরো বাসার যে ফার্নিচার সেটা ক্লিন করে নিয়েছিলাম। তো ঝুল ঝেড়ে নেওয়ার পরে ফার্নিচার তো অবশ্যই ক্লিন করতে হয়। এরপরে আমি কিচেনে ঢুকেছি। তো কিচেন ক্লিনিংয়ের যে বিষয়টা, এইটা আমার কাছে মনে হচ্ছিল একদম আমার কোনো কাজেই মন বসাচ্ছিল না। শুধুমাত্র মনে হচ্ছিল কবে আমি ঝুলটা ঝাড়বো আর এই কিচেনটা আমি ক্লিন করব।
আসলে আমার যেটা হয়, আমার কোনো কাজের প্রতি যদি পরিকল্পনা থাকে সেটা না হওয়া অবধি আমার একদম অন্য কোনো কাজে মন বসে না। যেহেতু এখানে একটা অর্গানাইজার সেট করা আছে এখন, এই জন্য কিন্তু এখানে বেশ কিছুটাই ময়লা হয়। তো এখানে বেশ কিছু জায়গায় একটু দাগ পড়েছিল, সেগুলো একটু তার দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, আর এমনিতেও পুরোটাই ঘষে নিয়েছি। আর যেহেতু এখানে সিঙ্ক আছে, এই জন্য আমি এভাবে মগ দিয়ে পানি ছিটিয়ে ছিটিয়ে ধুয়েছি, পরবর্তীতে হাত দিয়েও একটু ডলে নিয়েছিলাম। এরপরে একটা ভেজা কাপড় দিয়ে আমি মুছেছি, এরপরে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপরে আমি অর্গানাইজারটা ক্লিন করে সুন্দর করে সেট করে নিয়েছি। আর এদিকে আমার কিচেনের যে এই পাশে পোর্শনটা আছে, এই পোর্শনটাও ক্লিন করে নিয়েছি। আমার কিচেনটা যেহেতু বেশ বড়, তো ক্লিন করতে গেলে কিন্তু সময়টা আসলে অনেকটাই লেগে যায়। তো এই পাশটা আমি ক্লিন করে নিয়েছি, সেই সাথে হচ্ছে যা কিছু ছিল এগুলো নামিয়ে নিয়েছি। আর এইদিকে আমার যে টেবিলটা ছিল সেটাও কিন্তু সরিয়ে নিয়েছি। তো দেখা যায় কোনো কিছু যখন থাকে ওটা সরিয়ে নেওয়ার পরে কিন্তু অনেক দাগ হয়ে যায়। তো এই জন্য কিন্তু এই জায়গাটা আমি ভালোভাবে তারের যে মাজনি রয়েছে সেটা দিয়ে ঘষে নিয়ে তারপরে মুছে নিয়েছি। কিচেনটা এত পরিমাণে এলোমেলো হয়েছিল, তো আমার শুধু মনে হচ্ছিল কখন ক্লিনিংয়ের কাজ শেষ হবে আর কখন আমি সব কিছু জায়গা মতো রাখতে পারবো। তো আসলেই কোনো কিছু ক্লিন করতে যাওয়াটা কিন্তু খুব সময় সাপেক্ষের বিষয়। তো এই জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আমার যেসব নতুন আপুরা সংসারী, সেসব আপুদেরকে বলবো যে অবশ্যই ক্লিনিংয়ের কাজগুলো যেদিন আপনারা হাতে রাখবেন সেদিন কিন্তু একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এতে করে দেখবেন যে আপনার কাজগুলোর সাথে সাথে কিন্তু রান্নাবান্না এবং অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলোও একদম সময় মতো করে ফেলতে পেরেছেন। তো এদিকে হচ্ছে সারিকার বাবা রাতের বেলায় বেশ কিছু বিস্কিট নিয়ে এসেছিল। তো আমি যেহেতু জানি যে আজকে কিচেনটা ক্লিন করব, তো জারগুলোও ক্লিন করতে হবে, তো এই জন্য কিন্তু আমি রাতের বেলায় এগুলো আর রিফিল করিনি, তো এখন একটু করে নিচ্ছি। তো বিস্কিট আসলে বরাবরই বলি যে আমাদের বাসায় খুব খাওয়া হয়, বিশেষ করে আমি নিজেই খুব বিস্কিট খাই। তো এই নোনতা বিস্কিটটা দেখে আমার খুব ভালোবাসার একজন আপু আমাকে মেসেজ করেছিল গত ভিডিও দেখার পরে যে নোনতা বিস্কিটগুলো আমার জন্য পাঠিয়ে দাও। তো তুমি একবার আমার বাসায় আসো, তারপরে দেখো তোমাকে আমি কত নোনতা বিস্কিট খাওয়াই। তো তোমার অপেক্ষায় আছি, জানি না কবে আসবে। আমার একজন ভিউয়ার্স আপু আছে, সেই সাথে একজন আন্টিও আছে। তো আপু এবং আন্টি দুইজন মামেই কিন্তু আমার ভিডিও খুব ভালোবেসে দেখে। তো আন্টির জন্য আপুর জন্য অনেক ভালোবাসা। তো আপুর হচ্ছে একটা ছেলে আছে, তো আপুর ছেলের একটা চ্যানেল ওপেন হয়েছে নতুন, সৌরভ লাইফস্টাইল ব্লগ। তো আপনারা চাইলে আপুর ছেলের চ্যানেলটা ভিজিট করতে পারেন।
এদিকে হচ্ছে ড্রাই কেকও আনা হয়েছিল, তো এই জন্য আমি এখানেই ড্রাই কেকটা রেখে দিলাম, এখানে আর চানাচুরটা আজকে রাখলাম না। তো চানাচুরটা আর ঢেলে নিচ্ছি না এই জন্য যে সামনে যেহেতু রমজান চলে এসেছে, এতগুলো বিস্কিট আবার সেই সাথে চানাচুর যদি নষ্ট হয়ে যায়, এই জন্য চানাচুরটা রিফিল করছি না। আর এই যে আমার সুন্দর জারটা, এই জারে কিন্তু আমি আসলে নারকেলের নাড়ু রাখতে চেয়েছিলাম। কোনো একজন দর্শক আপু কিন্তু এটা আনসার করেছিলেন যে আমি নারকেলের নাড়ু রাখতে চাই। তো এতদিন পার হয়ে গিয়েছে, আসলে আমি সময় সুযোগ কোনোটাই পাচ্ছি না, সেই সাথে সাথে আমার এই জারটা এখনও পর্যন্ত ফাঁকাই রয়েছে। তো এরপরে কিন্তু আমার যে কিচেন ক্যাবিনেটটা রয়েছে সেটাও কিন্তু আমি পুরো ফাঁকা করে নিয়েছি, আর এই যে সুন্দরভাবে কিন্তু ক্লিন করে নিয়েছি। অনেক আপুদের কিন্তু প্রশ্ন থাকে যে আমার এই কিচেন ক্যাবিনেটের ভেতরে ফুটা আছে কি না, তো সে সময় তো আর দেখানো পসিবল হয় না। তো এই জন্য আজকে ভাবলাম যেহেতু পুরোটাই ফাঁকা করেছি আর এভাবে ক্লিন করছি, একটু দেখিয়ে দিই। তো দেখেন চারি সাইড দিয়ে কিন্তু এভাবে একদম জোড়া জোড়া করে দুটো দুটো করে ফুটা করা আছে। এই যে দেখেন যথেষ্ট পরিমাণে ফুটা আছে। তো এটা হচ্ছে সেকেন্ড যে তাকটা, তো এই পোর্শনটা কিন্তু ইঝান ভেঙে দিয়েছিল, অল্প পরিমাণে ভাঙা ছিল, তবে কিছুদিন আগে আবারও একটা জোরে চাপ দিয়েছে, এরপরে কিন্তু অনেকখানি ফেটে গিয়েছে। তো আসলে ফাটা অংশটা যদি ভেতরে হতো তাহলে হয়তোবা দেখতে ভালো লাগতো, কারণ সেটা দেখা যেত না, কিন্তু এটা যেহেতু বাইরের দিকটা ফেটে গিয়েছে এই জন্য দেখলেই আসলে মন খারাপ হয়ে যায়। তো ছোট বাচ্চা বাসায় থাকলে এগুলো আসলে টুকটাক অঘটন ঘটতেই থাকে, এটাই আসলে তাদের খেলা। আর এইদিকে হচ্ছে তেহারি মশলার যে প্যাকেটটা, সেটাও কিন্তু সে এসে ছিঁড়ে ফেলেছে। তো আমি যে কাজ করছি এর ফাঁকে ফাঁকে কিন্তু সেও এসে আমার কাজে খুব হেল্প করছে। যেই দিন মনে হয় যে খুব বেশি কাজের চাপ থাকে সেই দিন কেন যেন বাচ্চারা একটু বেশি বিরক্ত করে। তো এই পোর্শনটাতে আমি হচ্ছে যে বাস্কেটগুলো সেগুলো রেখেছি, তারপরে ঢাকনাগুলো রেখেছি। আর এই পোর্শনটাতে আমি সবসময় বক্স রাখি। বক্স কিংবা বাটি আসলে দেখা যায় অনেক জমা হয়, আবার কখন কখন দেখা যায় সব শেষও হয়ে যায়। তো একটা সময় এত বেশি বক্স ছিল যে দুইটা পোর্শন মিলে আমাকে বক্স রাখা লাগতো, তো অনেকগুলো ছাঁটাই বাছাই করে ফেলেছি। আর একদম নিচের যে পোর্শনটা আছে সেখানে একদম টুকিটাকি কিছু জিনিস রেখেছি, যে জিনিসগুলো আসলে হুটহাট কাজে লাগে সেগুলো। তা এটাও কিন্তু ক্লিন করা শেষ। তো এটা কিন্তু ভেতর দিক দিয়ে খুব ময়লা হয়, দেখা যায় এত পরিমাণে ময়লা হয় যে এটা ক্লিন করার সময় একদম মনে হয় যে কান্না চলে আসে, কোন দিক থেকে কি করব। তো আলহামদুলিল্লাহ সব কাজ কিন্তু ডান। এখন আমি দুপুরে খাবার দাবার সেটার প্রিপারেশান নেব। আজকে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করব, এদিকে লাউ রান্না করব, আর বেগুন দিয়ে ছোটো মাছ রান্না করব। ইঝানের যখন বার্থডে হয়েছিল সেই ভিডিওতে সবাই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছিলেন এবং দোয়া রেখেছিলেন। তো ওখানে উজ্জয়িনী সাহা আইডি থেকে আপু হচ্ছে কিন্তু লিখেছিলেন যে বাচ্চাদের জন্য অনেক দোয়া ভালোবাসা, সেই সাথে আপু আমাকেও যে ভুলে যায়নি সেটা স্মরণ করিয়ে দিয়েছিলেন। আমি জানি আপু তুমি আমাকে ভুলে যাওনি। তো এভাবেই সবসময় দোয়া এবং ভালোবাসাটা রেখো।
আজকে লাউটা আমি প্রেশারেই রান্না করছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, সেই সাথে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া আর সে সাথে সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। এরপরে তেল দিয়ে দিয়েছি। এখানে কোনো পানি ব্যবহার করিনি, শুধুমাত্র এখানে কয়েকটা আমি শীষ উঠিয়ে নিব। আর এদিকে হচ্ছে সজনে ডাঁটাটা রান্না করব, তার জন্য এখানে আমি কাঁচামরিচ ফালি দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, সে সাথে হচ্ছে এখানে আমি আদা রসুন পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছি। আবার এক্সট্রা করে আমি যে পেঁয়াজ বাটাটা রয়েছে সেটাও কিন্তু দিয়েছি। এরপরে আমি এখানে লবণ এবং হলুদের গুঁড়া, সেই সাথে হচ্ছে আমি এখানে কিছুটা পানিও দিয়ে দিব। এরপরে আমি এটাকে সেদ্ধ করে নেব। আজকে কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত সবাই থাকবেন। আজকে কিন্তু ভিডিও শেষে বিজনেসের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো এখানে সজনেটা কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকে রান্না ছিল বেশ কিছু, কিন্তু আজকের রান্নাগুলো করতে কিন্তু আমার খুব একটা সময় লাগেনি, কারণ আজকে সব রান্নাই ছিল খুব ইজি। এদিকে লাউটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, কারণ এটা শুধুমাত্র আমি এরপরে পাতিলে ঢেলে নিব আর পানিটা শুকিয়ে নিব। আর অন্য সাইডে আমি যে সজনে ডাঁটাটা বসিয়েছি ওটা কিন্তু সেদ্ধ হতে হতে এদিকে আমার দুইটা তরকারি হয়ে যাচ্ছে। তো আজকে রান্নাবান্না বেশি থাকলেও দেখা গিয়েছে রান্না করতে খুব একটা সময় লাগেনি। তো এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ এবং সেই সাথে জিরার পেস্ট দিয়েছি। এরপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম। পানি যখন বলক এসেছে তখন এখানে আমি বেগুনটা দিয়েছি। বেগুনটা দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এখানে বলক আসবে আবারও তখন সেই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। তো মাছে কিন্তু আমি এখানে আবারও বেশ কিছু হচ্ছে মশলা দিয়েছি, যে মশলাগুলো আমি একটু আগে কড়াইতে দিয়েছিলাম। এরপরে আমি এখানে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি আবারও একটু হাত দিয়ে সুন্দর করে মেখে নিব আলতো হাতে। এরপরে আমি এখানে দিয়ে দিব। এভাবে যারা বেগুন দিয়ে ছোটো মাছ রান্না করে খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন, অসম্ভব রকমের ভালো লাগে খেতে। আমার আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, মাশাআল্লাহ, দেখলেই মন ভরে যায়। তার মধ্যে কিছু কিছু কমেন্ট থাকে আসলে চিঠির মতো। তো বাংলাদেশি ব্লগার মাম্মিম থেকে মিম কিন্তু অনেক সুন্দর করে কমেন্ট করে। যেদিন কমেন্ট করে, কমেন্ট পড়লেই মন ভরে যায়, এত বড় বড় করে কমেন্ট করে। তো মিম, তোমার জন্য সব সময় দোয়া থাকবে আপুর তরফ থেকে। এইদিকে হচ্ছে সজনে ডাঁটা আর হচ্ছে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি এটাকে তেলে দিয়ে নিচ্ছি। তেলে দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা প্রথমে ভেজে নিয়েছি। এরপরে সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। এভাবেই কিন্তু আমি সবসময় সজনে ডাঁটাটা রান্না করি আর মাঝে মাঝে ডাল দিয়ে করি। তো এই দুইভাবেই কিন্তু আমার খেতে খুব বেশি ভালো লাগে। এখন আবার গরমকাল চলে আসবে আর সেই সাথে কিন্তু সবজির ধরনটা কয়েকটার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তো প্রথম প্রথম এই তরকারিগুলো খেতে ভালো লাগে, পরবর্তীতে আসলে আর ভালো লাগে না। ঘুরে ফিরে দেখা যায় কয়েকটাই সবজি। আর এদিকে কিন্তু বেগুন দিয়ে যে ছোটো মাছটা আমি রান্না করছিলাম সেটাও হয়ে গিয়েছে। তো এটাকেও আমি এখন নামিয়ে ফেলবো।
তো এর মাঝে কিন্তু ইঝানকে গোসল করিয়েছি, আর ওকে গোসল করাতে গিয়ে আমি পুরোই ভিজে গিয়েছিলাম। তো নিজেও গোসল করে নিয়েছি। গোসল করে নেওয়ার পরেই কিন্তু আমি রান্নাটা বসিয়েছিলাম। ওকে আমি যতই বলি না কেন, বাবা তুমি লাফাবে না, লাফালে কিন্তু আম্মু ভিজে যাবে, ও ঠিক ততটাই লাফালাফি করে। তো আসলে ছোটো বাচ্চাদের এটা একটা আনন্দ, দেখতেও ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি এখন লাউটা নামিয়ে ফেলবো। লাউটা একদম সাদামাটাভাবে রান্না করেছি, তবে এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম সহজ পদ্ধতিতে। তো এখন হচ্ছে আমি এখানে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিব, আর অন্য সাইডে আমি এখানে ভাতটাও বসিয়ে দিব, যেহেতু বেশ অনেকটাই সময় হয়ে গিয়েছে। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর অন্য সাইডে কিন্তু লাউ রান্নাটাও হয়ে গিয়েছে, তো সেটাও নামিয়ে ফেলবো। তো দুপুরে রান্নাবান্না কিন্তু সব শেষ আলহামদুলিল্লাহ। তো বাসায় আজকে অনেক কাজ করেছি। আসলে এতগুলো কাজ যখন করা হয় তখন কিন্তু মানসিকভাবে প্রশান্তি লাগে, তবে শারীরিকভাবে কিন্তু প্রশান্তি লাগে না। তো আমি টানা 3টা দিন এত পরিমাণে কাজ করেছি যে একদম অসুস্থ হয়ে গিয়েছি। তো গতকালকে আমার যেসব আপুরা আমাকে ফোন দিয়েছেন তারা কিন্তু আমার ভয়েস শুনেই বুঝতে পেরেছেন যে আমি কতটা অসুস্থ। ভাতটা বসিয়ে দেওয়ার পরে আমি রুমে চলে এসেছি, আর এখন বেডশিটগুলো আমি বিছিয়ে নিব। তো প্রথমেই হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছিলাম। তো বেডরুমটা গুছিয়ে নেওয়ার পরে আমি যে আমার কর্নারের রুমটা আছে সেটা গুছিয়ে নিব। একদমই ইচ্ছে করছিল না যে বেডশিটগুলো আমি এখানে বেছাবো, এত পরিমাণে আসলে খারাপ লাগছিল যেটা আসলে বলার বাইরে। শরীর মনে হচ্ছিল আর চলছিলই না। বাসা যখন একদম ক্লিন করা হয় কিংবা বাসার কোনো একটা জায়গা ক্লিন করা হয়, বারবার কিন্তু সেখানেই তাকাতে ইচ্ছে করে, দেখবেন বারবার ঘুরে ঘুরে দেখতে ইচ্ছে করে। তো ওয়াশিং মেশিনে তো অনেক কাপড় ধুয়েছি, সেই সাথে সাথে কিন্তু হাতেও বেশ কিছু কাপড় ধুয়েছি, যেখানে ইছানের কাপড় ছিল, আমার ছিল, সারিকার ছিল। এরপরে আমার বাসার যে কর্নারের রুমটা আছে সেটাও কিন্তু গুছিয়ে ফেলেছি। তো এটা আসলে গেস্ট রুম হিসেবেই ব্যবহৃত হয়, যখন খুব বেশি মানুষ হয় বাসায় তখন কিন্তু এই রুমটা ইউজ করি আমি। আজকে বাসার কিছু কিছু জায়গা একটু পরিবর্তন করব লুকটা, তো সেটার জন্যই কিন্তু বেশ কিছু কেনাকাটা করেছি। তো এখানে হচ্ছে কিছু ফুল নিয়েছি। ফুল এমন একটা জিনিস যেটা দেখলে যে কোনো মানুষেরই কিন্তু মন ভালো হয়ে যায়। আমার ড্রয়িং রুমের যে কর্নারটা রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু ফুল ছিল, তো সেগুলো আসলে বেশ পুরনো হয়ে গিয়েছে আর দেখতেও ভালো লাগছিল না। তো আমি শুধুমাত্র দুইটা স্টিক রাখবো আর বাকিগুলো আজকে ফেলে দিব, যেহেতু একদমই নষ্ট হয়ে গিয়েছে। তো তার জন্যই কিন্তু এখানে কিছু ফুল কিনেছি। তো এখানে হচ্ছে এই হলুদ রঙের পদ্ম, আর সেই সাথে হচ্ছে এখানে গোলাপ ফুল, আর এই যে এই পিঙ্ক কালারের ফুলটা নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি একটা বাবুই পাখির বাসা, আর এখানে একটা বড় ঝাড় নিয়েছি। তো আমার আসলে সবুজ দেখলেই খুব ভালো লাগে, বাসার মধ্যে একটা সবুজের ছোঁয়া থাকবে, সেখানে দেখলে একটা মনের মধ্যে প্রশান্তি কাজ করবে।
তো আমি কিন্তু সবুজ গাছপালা দেখলে আসলে কিনে ফেলি, আমার ভালো লাগে যদি মনের মতো হয়। তো এখানে সূর্যমুখী ফুলটা আর এই যে সাদাটা আর নিচে যে একটা, এটাকে কি বলে আসলে, অর্কিড না কি বলে, তো এই সাদাটাও কিন্তু আমার আগের ছিল আর দুইটা রাখলাম। তো ওই গোলাপিটা এখানে দিতে চেয়েছিলাম, পরে দেখলাম খুব বেশি হিবিজিবি, এই জন্য আর দিইনি। তো এই কয়টা দিয়ে আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এই জায়গাটার একটা লুক পরিবর্তন হলো। তো ড্রয়িং রুমের এই লুকটাই আমি পরিবর্তন করেছি। আর ড্রয়িং রুমে কিন্তু আমার ড্রয়িং রুমে ঢুকতেই এই জায়গাটাতে দুইটা দেয়াল কিন্তু আসলে ফাঁকা লাগে। তো দুই ফাঁকা দেয়ালেই কিন্তু আমি দুইটা ঝাড় রেখেছি, একটা ফুলের আর এখানে একটা লতা ছিল। তো এই লতাটাই আমি চেঞ্জ করে দিলাম। আসলে অনেক দিন যাবৎ একটা জিনিস দেখতে দেখতে মনে হয় যে বোরিং লাগে, তো এই জন্য এই জায়গাটা একটু পরিবর্তন করলাম। শুধুমাত্র লতাগুলো যখন ঝুলেছিল বাবুই পাখির বাসাটা উপর দিক থেকে ফাঁকা লাগছিল, এই জন্য আমি এই পাশ থেকে দুইটা লতা আর ওই পাশ থেকে দুইটা লতা এভাবে গায়ে জড়িয়ে দিয়েছি। তো জায়গাটা দেখতে সামনাসামনি অসম্ভব রকমের সুন্দর লাগছিল, মানে এত পরিমাণে সবুজ ছিল লতাটা, দেখতেই ভালো লাগছিল। তো আমার ডাইনিং এবং ড্রয়িং রুমের লুকটা কিন্তু পরিবর্তন করেছি, আর পরিবর্তন করার পরে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। তো সারিকার রুমটা আর কিচেনটাও কিন্তু আমি পুরো পরিবর্তন করব, তো সেটা কিন্তু আর এই ভিডিওতে শেয়ার করার মতো আমার শরীরে কুলায়নি। খুব বেশি পরিমাণেই অসুস্থ হয়ে গিয়েছিলাম সত্যি কথা বলতে, অনেক কাজ করে নিয়েছি, অনেক কাজ। তো এখন হচ্ছে আমি বিজনেসের নতুন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। টেবিলে নতুন নতুন প্লেসম্যাট এসেছে, সেই সাথে হচ্ছে টেবিল রানারের সেট এসেছে। তো প্রথমে হচ্ছে আমি কিছু প্লেসম্যাট দেখাচ্ছি। এগুলো হচ্ছে 12 ইঞ্চি সাইজের আছে। তো এগুলোর মাপটা আমি প্রথমে বলে দিলাম 12 ইঞ্চি সাইজ। আপনারা চাইলে এগুলো 4 পিস, 6 পিস, 8 পিস এবং 8 পিসের বেশিও নিতে পারেন। কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, এত সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। তো এটা টোটাল 3টা কালার আমি দেখাবো। আমি ব্যাক সাইডটাও দেখাচ্ছি যাতে করে আপনারা ফিনিশিংটা বুঝতে পারেন। এগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য জুটের। তো জুটের জিনিস কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়, যারা ইউজ করেছেন বা করেন জানেন যে কতটা ভালো হয়। তো এগুলো হচ্ছে আমাদের একদম দেশীয় পণ্য। এরপরে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেডের মধ্যে আছে। কি সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। আর ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি সাইজটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ হবে। সেই সাথে আপনারা 4 পিস, 6 পিস এবং 8 পিস করে নিতে পারবেন, কিংবা কেউ যদি মনে করেন 10 পিস 12 পিস নেব সেভাবেও নিতে পারবেন। কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার। এগুলো ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের কালার যাবে না, একদম 100% কালার গ্যারান্টি। এখন আমি আরও একটা সুন্দর কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু, সেই সাথে হচ্ছে এটা অরেঞ্জ এবং হোয়াইট কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তিনটা কালার, তিনটাই কিন্তু খুবই চমৎকার। এই ধরনের জিনিসগুলো কিন্তু টেবিলের লুকটাই চেঞ্জ করে দেয় মাশাআল্লাহ, এতটাই সুন্দর আর এতটাই কিন্তু কোয়ালিটিফুল। এখন আমি আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। এই প্লেসম্যাটগুলো আপনারা পাবেন মাত্র 130 টাকা করে, 12 ইঞ্চি সাইজ। আমি সাইজটা আবারও বলছি, 12 ইঞ্চি সাইজ। এই সাইজটা আপনারা পাবেন মাত্র 130 টাকা করে পার পিস, মাত্র 130 টাকা করে পার পিস, মানে এক পিসের দাম কিন্তু 130 টাকা করে। তো সেই হিসাবে কিন্তু আপনারা 4 পিস, 6 পিস, 8 পিস যে যেভাবে নিতে চান সেভাবে কিন্তু আপনারা হিসাব করে তারপরে হচ্ছে অর্ডারটা করবেন। এখন হচ্ছে আমি খুব সুন্দর 6 পিসের এখানে ম্যাট, সেই সাথে হচ্ছে একটা রানার সেট দেখাচ্ছি। প্রোডাক্টটা মাশাআল্লাহ এতটাই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রেড প্লাস অরেঞ্জ অ্যান্ড হোয়াইটের কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই ধরনের জিনিসগুলো দেখতে যতটা সুন্দর, কোয়ালিটি যতটা সুন্দর, তার চাইতে বড় বিষয় হচ্ছে খুবই রিজনেবল এবং সেই সাথে দেখেন আপনার টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, এতটা সুন্দর একটা লুক দেয়। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এতটা সুন্দর কোয়ালিটি কিন্তু আমি আবারও বলছি 100% একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস, আমাদের দেশীয় পণ্য। তো আমি হচ্ছে রানারটা একটু দেখাচ্ছি যে দুই মাথায় এভাবে কিন্তু ছোট ছোট টার্সেল আছে আর প্রত্যেকটা প্লেসম্যাটে তো থাকছেই। তো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই প্লাস ব্লু এবং হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখার মতো, মনে হচ্ছে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে যখন আপুরা ঘর সাজাবে তখন তো দেখতে আরও বেশি চমৎকার লাগবে। এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই 7 পিসের যে রানার সেটগুলো আমি আপনাদেরকে দেখালাম পরপর দুটোরই প্রাইস থাকছে 900 টাকা করে। মাত্র 900 টাকা হলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর। এখন আপনাদেরকে আরও ধামাকাদার একটা জিনিস দেখাচ্ছি, কতটা সুন্দর দেখেন। এই প্রোডাক্টের জন্য কিন্তু আমি অধীর আগ্রহে বসেছিলাম। তো এটা হচ্ছে রাগ। এই রাগগুলো কিন্তু 3 ফুট সাইজের হবে, 36 ইঞ্চি মানে হচ্ছে 3 ফুট আমি বলে দিচ্ছি। এই ধরনের রাগগুলো আপনারা চাইলে আপনাদের বেলকনিতে রাখতে পারেন যদি আপনাদের বেলকনি বড় হয়, অথবা রুমের যে কোনো একটা কর্নারে রাখতে পারেন, অথবা রুমের মিডিলেও কিন্তু রাখতে পারেন, মানে যে যেভাবে ইউজ করতে পারেন, অথবা আয়নার সামনেও রাখতে পারেন, যার যেভাবে খুশি। এই ধরনের জিনিসগুলো রাখলে কিন্তু রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু বিকেলবেলায় এর উপরে বসে একটা বই পড়তে পড়তে সুন্দর করে চা কফি খেতে খেতেও কিন্তু সময়টা এনজয় করতে পারেন। তো এটা হচ্ছে একটা ডিজাইন। এখন আমি আরও একটা ডিজাইন দেখাবো। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে।
তো এগুলোর কিন্তু সাইজ হবে 3 ফুট, আর এগুলোর প্রাইসটাও আমি এখন বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 950 টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য এবং আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।